তো ব্যাক টু ব্যাক একটু ভিডিও দিও প্লিজ, আমার ওয়াচ করে। হ্যাঁ আবার অ্যাড হচ্ছে। আচ্ছা ভাই দুষ্টু। হুম, সাতাশ মিনিট হয়ে গেল, এবার কেটে দিই। গোপাল দাদা, মহেশ দাদা, এবার কেটে দিই, সবাইকেই বলছি ভালো লাগছে। এই যে বসে আছি না, আমার যে কত কাজ ছিঁড়ে খাচ্ছে। মহেশ দাদা বলো না, না বলো, করবে তুমি লাইভ? আইডি দিয়ে দেবো তাহলে তোমার কাছে। টাটা, চলি, ভালো থেকো, গুড নাইট। পিনটা তুলে নাও। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বকা দিব। আচ্ছা ঠিক আছে মৌসুমী বোন, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। কাটলে তোমার বাড়িতে হামলা হবে। ওই দেখ ad. Thank you, thank you, thank you. ঠিক বলেছো দাদা, কি জ্বালা। কেমন আছো লাবণী? ও গঙ্গা দিদি গো, গঙ্গা দিদি সবাই চলে এসছে দেখেছো? হ্যাঁ আমি এমনি এমনি করছি গো, এমনি সবার সঙ্গে একটু দেখা করার জন্য, কথা বলার জন্য। কি কি খচ্চর ছেলে একখানা। অ্যাড চলছে। আচ্ছা মুকুল দিদি আছে, মুকুল দিদি কত মিস করি তোমায়। ওরে ওরে বাবা, হ্যাঁ আসতে তো হবে তোমাকে। সেই গঙ্গা দিদি অনেক অনেক ভালোবাসা গো, তুমি যে এত মানে বিশ্বাস করো মানুষকে। উম আচ্ছা মুকুল দিদি বলছে শেষ, ঠিক আছে। সুজাতা দিদি অন, অন থাকতে হবে না দিদি ভাই। আহ, কেমন আছো বলো, একটু গল্প করো, বেরিয়ে চলে যাও। উম আচ্ছা মুকুল দিদি আছে, গঙ্গা দিদি আছে, মুকুল দিদি আছে, কাছেই বাড়ি, বাড়ি থেকে এই কে রে এটা?
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, হ্যাঁ অ্যাড চলছে, thank you. এবার বেরিয়ে গেলাম, টাটা। Thank you দেবী দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা। হচ্ছে না আমার মাথা ঘুরছে, হ্যাঁ ঠিক বলেছেন দেবী দিদি, টাটা। হ্যাঁ হ্যাঁ টাটা গো। হ্যাঁ ফ্যানটাই দেখাও, আর কি করবে, আর কি করবো বলো, টাটা। ঠিক আছে টাটা টাটা দেবী দিদি, ভালো থেকো, শুভরাত্রি। গঙ্গা দিদি আছে, বলছে অ্যাড চলছে, thank you. এই হাসির দাম কিভাবে দেব, কি হলো, অ্যাড শেষ। ও মহেশ দাদা, গোপাল দাদা, গঙ্গা দিদি, মুকুল দিদি, সবাইকে অনেক অনেক, যারা যারা রয়েছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। কি হলো, কোথায়, কিছু হলে খবর পাবে তো, কিচ্ছু হয়নি গো। এবার আসি বোন। আচ্ছা আচ্ছা দিদি ভাই, অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো গো। হম একটু ভিডিওতে থেকো দিদি ভাই, আমিও ভিডিও দেখে দেবো, কমেন্ট পেলে তুমিও ভিডিও দেখে দিও সেই মতো। সবার শেষে এসো দশা। আচ্ছা অ্যাড দেখছি, ঠিক আছে ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা। গঙ্গা দিদি আছে, গঙ্গা দিদি লাইক, thank you.
আরে এটা কি তুমি দেখতে পাচ্ছ না?
এটা
এটা একজনের স্টোরি। কি খেলাম তো কি হয়েছে? চিকেন ইন্টারনেট দুশো দশ টাকা পার পিস।
বাপের জমিদারি আছে, ফোন করতে পারতে সু বলে ভালোবাসা দিচ্ছে গঙ্গা দিদি। তোমাকে আমি মেসেজ করেছি, দেখে নাও। গঙ্গা দিদি লাইক, thank you. ফেসে এসো। আচ্ছা সবাই আছে, সবাই আছে, সবাই আছে। ফোন আজ ফোনটাও করনি, কাকে বলছো?